আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো আছেন। আমি এক সৌদির বাসায় ঢুকলাম, ঢোকার পর এখানে এক শ্রীলঙ্কা আছে ভাই, সে ওখানে চাকরি করে।
Fresh,
শুনুন তার কিছু কথা।
fresh brother, fresh. अपना कंट्री जम्बोल बोलता है, जम्बूरा।
জাম্বুরা,
My country Jambol,
Sri Lanka,
अरबी त्रिंज।
ত্রিং। তারপরে শ্রীলঙ্কা ভাই হেসে দিয়ে কি সুন্দর দেখেন বাটালি হাঁস, দেখেন কত সুন্দর। সৌদিদের বাড়ির ভিতরে যে কত রকমের গাছগাছালি লাগায়, ফল, তারপরে আপনার ফুল, অনেক কিছু। ওখানে ভিতরে ঢুকলে পর আপনার মনে হবে না যে আমি বাড়ি থেকে বের হয়ে আসি, ঠিক আছে। তারা প্রচণ্ড পরিমাণে টাকা নষ্ট করে, তারা বিলাসিতা, তাদের সব দিকেই বিলাসিতা। দেখেন তারা আমাদের বাংলাদেশে এরকম একটা গাছ তৈরি করতে পারে না, অথচ দেখেন সৌদি আরবের ভিতরে, হ্যাঁ, একটা লেমু গাছ, সে বলতেছে শ্রীলঙ্কার ভাষায় যে লেমুটা এখানে সৌদিতে বলে লেম্বু, তোমাদের দেশে কি বলে, ওয়ার দেশে কি বলে, এটা বললো আর কি। বলার পর বললো এই গাছটা আমি এখানে লাগাইছি, আমি গাছটা লাগাইছি। তারপরে ওই যে জাম্বুরা গাছটা, জাম্বুরা গাছটাও সে লাগাইছে। সে এইখানে চাকরি করে, 25 বছর চাকরি করে এই সৌদির কোম্পানিতে, এই মালিকের কাছে 25 বছর সে আছে। এই গাছটা সেই লাগাইছে, লাগানোর পরে এইখানেই ফল হয়েছে। ফল হওয়ার পর আমাকে বলল যে ভাই আমি ভিতরে একটা জাম্বুরা গাছ লাগাইছিলাম, জাম্বুরা গাছে অনেক জাম্বুরা হয়েছে, আমার সাথে ভিতরে যাবে, একটু রশি কাটতে যেতে হবে। আমি বললাম ঠিক আছে সমস্যা নেই, আমি তোমার সাথে যাব। গেলাম ভিতরে, যাওয়ার পর দেখেন ও ছাদে উপরে উঠতে গেল, উঠতে ওই সিলাম দিয়ে তারপরে এই আপনার জাম্বুরা গাছে যে রশিটা ওরা কাটতে দিল। কাটতে দেওয়ার পরে জাম্বুরা তুলবে, পাকনা পাকনা জাম্বুরা।